সবচেয়ে বেশি কষ্ট জানেন কখন লাগে? যখন বাইরের কেউ নয়, আপনার নিজের মানুষগুলোই আপনাকে অবহেলা করে। যাদের জন্য আপনি সব করেছেন, যাদের জন্য নিজের ইচ্ছা, স্বপ্ন, সুখ সব কিছু ছেড়ে দিয়েছেন, তারাই একদিন এমন ব্যবহার করে যেন আপনি কিছুই না। আপনি পাশে থাকলে কেউ খেয়াল করে না, আপনি চুপ করে থাকলে কেউ প্রশ্ন করে না, আপনি কাঁদলেও কেউ বোঝে না। এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত শোনেন, আজ হয়তো চোখে জল আসবে, কিন্তু শেষে মনটা হালকা হবে, কারণ আজ শ্রীকৃষ্ণ নিজেই আপনাকে উত্তর দেবেন। স্বামী অবহেলা করে, স্ত্রী কথা বলে না, ছেলে মেয়ে গুরুত্ব দেয় না, ভাই বোন দূরে সরে যায়, বন্ধুরা প্রয়োজন ফুরলেই অচেনা হয়ে যায়। তখন মনে হয়, আমি কি এতটাই অযোগ্য? আমি কি কাউকে কিছুই দিতে পারিনি? রাতে ঘুম আসে না, দিনে হাসি মিথ্যা হয়ে যায়, ভেতরে ভেতরে একটা প্রশ্ন কুড়ে কুড়ে খায়, আমি কি একাই? আমার জন্য কি কেউ নেই? আপনি কাউকে দোষ দিতে পারেন না, কারণ আপনি লড়াই করতে করতে ক্লান্ত। শুধু মনে হয় চুপ করে সহ্য করাই বুঝি আমার ভাগ্য। মনে আছে অর্জুনকে, যিনি ছিলেন শ্রেষ্ঠ ধনুর্ধর, শ্রীকৃষ্ণের প্রিয় বন্ধু। তিনিও একদিন নিজের মানুষদের মাঝেই অসহায় হয়ে পড়েছিলেন। কৌরব সভায় দ্রৌপদীর অপমান হচ্ছে, ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য সবাই চুপ। যাদের তিনি গুরু বলে মানতেন, যাদের জন্য জীবনে বাজি রাখতে পর্যন্ত প্রস্তুত ছিলেন, তারাই নীরব। অর্জুনের মনে প্রশ্ন উঠেছিল, যাদের জন্য যুদ্ধ করব তারা কি সত্যিই আমার? এই প্রশ্নের ভারেই তিনি ধনুক নামিয়ে রেখেছিলেন। সেই মুহূর্তেই শ্রীকৃষ্ণ বলেছিলেন, কর্ম করো, কিন্তু ফলের আশা ত্যাগ করো। আমরা কষ্ট পাই কেন জানেন? কারণ আমরা ভাবি আমি এত করছি, ওরা আমাকে সম্মান দেবে, আমি পাশে ছিলাম, ওরা আমাকে ছেড়ে যাবে না। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যখন তুমি কারোর কাছ থেকে কিছু চাও, তখন তুমি তার দাস হয়ে যাও। অবহেলা মানে আপনি ছোট নন, অবহেলা মানে আপনি ভুল জায়গায় সম্মান খুঁজছেন। কিন্তু এখানেই শেষ নয়। একটা কথা আজ খুব ধীরে বলি, আপনি যাকে আমি বলছেন সে শুধু এই শরীর নয়। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, এই শরীরের ভিতরে একজন নীরব সত্তা বাস করেন। তিনি জন্মান না, তিনি মরেন না, তিনি অবহেলিত হন না। আর যারা আপনাকে অবহেলা করছে তারা আপনার অবস্থান দেখছে, আপনার সুবিধা দেখছে, আপনার নীরবতাকে দুর্বলতা ভাবছে। কিন্তু তারা আপনার আত্মাকে দেখছে না, যার ভিতরে স্বয়ং পরমাত্মার বাস করেন। সে কখনোই দুর্বল হতে পারে না, শুধু সে নিজের শক্তিটা ভুলে যায়। আর যদি নিজেকে একা লাগে, চোখ বন্ধ করে বলুন, হে কৃষ্ণ, তুমি যদি আমার ভিতরেই থাকো, তাহলে আমি একা কিভাবে? শ্রীকৃষ্ণ বলেন, আত্মা অমর, অবিনশ্বর। আপনি যদি নিজের মূল্য অন্যের ব্যবহারে মাপেন, তাহলে সারা জীবন কাঁদবেন। নিজেকে চেনা মানে অহংকার করা নয়, নিজেকে চেনা মানে এই বিশ্বাস রাখা, আমি ঈশ্বরের সৃষ্টি, আমি অবহেলার যোগ্য নই। নরম হওয়া দুর্বলতা নয়, সহ্য করতে পারা ভগবানের গুণ। শ্রীকৃষ্ণ পরিষ্কার বলেন, সবাই তোমার ধর্ম বুঝবে না, সব মানুষ তোমার হৃদয় বুঝবে না, সব মানুষ তোমার নীরব ত্যাগ দেখবে না। যে বোঝে না তার কাছে প্রমাণ দিতে যেও না, কারণ যাকে বোঝানোর দরকার পড়ে সে কখনোই আপনাকে পুরোটা বুঝবে না। আজ একটা সত্যি বলি, আপনি শক্তিহীন নন, আপনি শুধু ক্লান্ত। বারবার অবহেলা, বারবার চুপ থাকা, বারবার নিজেকে বোঝানো, এই সব আপনাকে ক্লান্ত করেছে। কিন্তু আপনার ভিতরের আলো নিভে যায়নি, শুধু ঢাকা পড়েছে। যেদিন আপনি বুঝবেন আমার ভিতরেই কৃষ্ণ আছেন, সেই দিন কোনো অবহেলা আপনাকে ভাঙতে পারবে না। যখন আপনাকে অবহেলা করা হয়, চুপ থাকুন, কিন্তু দুর্বল হবেন না। নিজের ধর্মে অটল থাকুন, ঈশ্বরের সঙ্গে সম্পর্ক গভীর করুন। যিনি আপনাকে অবহেলা করছেন তাকে ঘৃণা করবেন না, কারণ গীতায় বলা হয়েছে, ক্ষমা সর্বগুণ শক্তির লক্ষণ। যে সহ্য করতে পারে সেই প্রকৃত যোদ্ধা। আর যদি নিজের মানুষরাই আপনাকে অবহেলা করে, মনে রাখবেন আপনি একা নন। পুরো পৃথিবী মুখ ফিরিয়ে নিলেও একজন আছেন যিনি কখনো আপনাকে অবহেলা করেন না। তিনি আপনার বাইরে নন, তিনি আপনার ভিতরেই আছেন।
আজ রাতে ঘুমানোর আগে বুকে হাত রেখে বলবে, হে কৃষ্ণ, আমি দুর্বল নই, আমি তোমার অংশ। হয়তো মানুষ বদলাবে না, কিন্তু আপনি বদলে যাবেন। আর যেদিন আপনি বদলে যান, সেদিন অবহেলা আর কষ্ট দেয় না, তারা শিক্ষা হয়ে যায়। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, এবং আপনারা যদি জানেন এমন কোনো মানুষ আছে যিনি দিনের পর দিন ভেঙে যাচ্ছেন, অবহেলায় জর্জরিত হয়ে পড়ছেন, তাদেরকে দয়া করে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। হয়তো এই ভিডিওটি তাদের জীবনে একটু আশার আলো আনতে পারবে। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।